সেগুন কাঠের কর্নার সোফা থাকবে অনলি 18,000 টাকায় সোফার ফ্যাক্টরিতে।
নকশা সোফা আর কি আছে, সেগুন কাঠ আর ভিতরে কেরোসিন কাঠ, সলিড 4 ইঞ্চি ফোম, গ্যারান্টি এটা 15 বছর।
কর্নার সোফা, 5টা সিট, 7টা বালিশ সহ
সিয়াতা মডেল সেগুন কাঠ, এটা আবার অর্ডারই হাজার সলিড ফোম।
ক্লাসিক একটা সোফা সেট, সেগুন কাঠ,
বাইরে যা আছে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ। 13,000 টাকায় সেগুন কাঠের সোফা।
চমৎকার একটা কর্নার sofa set,
এখানে মোটা শিলা ওই যে এল,
এক্সক্লুসিভ sofa set.
এটা 2 2 1 সিয়াতা, 6 হাতা সোফা, বালিশ সোফা আর
এটা নকশা ঘাড়ি কর্নার সোফা দেখেন, এগুলো হাতে কেটে নকশা করা,
সেগুন কাঠের নকশা। আর এখন থেকে নকশা কাটা হচ্ছে বড় আইটেমের,
নান্দনিক একটা কর্নার সোফা সেট, ক্লাসিক একটা sofa set, only Victoria sofa, lacquer polish করা হচ্ছে।
এটাও খুব সুন্দর। আর একটা এটা এই কাঠগুলো অনেক মজবুত দেখেন।
এই যে দেখেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সরাসরি সোফার ফ্যাক্টরিতে। এইখানে কিন্তু সকল সোফা তৈরি করা হয়। আজকে আমরা আছি আপনাদের সকলের পছন্দের আফিফ আদনান ফার্নিচারে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে আসাদ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আসাদ ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই। আপনাদের ফ্যাক্টরিতে চলে আসছি আজকে, ফ্যাক্টরির সব কিছু খুঁটিনাটি ইনশাল্লাহ দেখাই দিব। তো শুরুতে একটু জানতে চাই আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকে দেখাবো corner sofa, mini corner sofa 18,000 টাকার
18,000 টাকায় full corner sofa, corner sofa viewers, 5 সিটের কর্নার সোফা, সেগুন কাঠের, সেগুন কাঠের কর্নার সোফা থাকবে অনলি 18,000 টাকায়।
full corner sofa, সেগুন কাঠের।
এইটা শুধুমাত্র ফ্যাক্টরিতেই কিন্তু পসিবল। এছাড়াও এল sofa, 2 2 1 sofa, সব ধরনের সোফা দেখাবো ইনশাল্লাহ। ঠিকানাটা একটু বলে দেন ভাই।
ঠিকানাটা হচ্ছে উত্তর বাড্ডা সাতারকুল আব্দুল হামিদ রোডের লাশমাথায় গাজীবাড়ি সামনেই আমাদের ফ্যাক্টরিটা।
জি জি, প্রথমে কোনটা দেখাচ্ছেন ভাই?
প্রথমে দেখা যাচ্ছে ব্রিজাতা নকশা সোফা আর কি, নকশা কর্নার সোফা।
নকশা কর্নার সোফা, দেখেন
এটা হ্যাঁ, এটা হচ্ছে চাপেও নকশা দেওয়া থাকবে, নকশা দেওয়া।
চাপে নকশা দেয়া থাকবে।
আবার নাটাইগুলো তো মোটা সেলাই ডিজাইন করা দেওয়া।
ওকে, এই যে দেখেন এগুলা কি কাঠে করা আছে?
আবার এইখানেও দেখেন নকশা দেওয়া, হাতাতে নকশা।
এই আউটলুক
বাইরে যা আছে সেগুন কাঠ আর ভিতরে কেরোসিন কাঠ।
ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম রয়েছে। দেখেন এগুলো সব লেকার পলিশ তো, কোনো হ্যান্ড পলিশ নাই তো, সব অরিজিনাল একদম অথেন্টিক লেকার পলিশ করা, সুইট ভেলভেট ফেব্রিক্স এবং ঝর্ণা।
না না না, ঝর্ণা।
এটা কি ফোম আছে?
এটা সলিড 4 ইঞ্চি ফোম।
সলিড 4 ইঞ্চি ফোম রয়েছে। চমৎকার একটা সোফা সেট। এগুলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন ভাই?
দেখেন গ্যারান্টি এটা 15 বছর গুণ পোকা এবং ফোমের জন্য।
15 বছরের টোটাল গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইসটা হচ্ছে 20,000 টাকা।
20,000 টাকা। প্রিয় দর্শক শ্রোতা, চমৎকার এই দেখেন নকশা করা, 5টা সিট, 7টা বালিশ সহ দারুণ এই সোফা সেট।
আবার বালিশেও ডিজাইন করা, ঝর্ণা এবং সুইট ভেলভেটে ফাইবার দেওয়া, ফাইবারও দেখা দেই।
জি, এবং এগুলোর ভেতরে ফাইবার তো? জি, এগুলোর জি দেখা দেন।
এই যে দেখেন, আবার এটা ওয়াশ করতে পারবেন কইলা, এটা রাইখা ওয়াশ করতে পারবেন।
জি জি
ভিতরে ফাইবারটাও দেখা দিচ্ছি, এই যে দেখেন স্প্রিংয়ের মতো।
জি, দেখেন, এই দেখেন একদম ফাইবার দেওয়া রয়েছে, চমৎকার।
এই যে দেখেন
এগুলো বসে যাবে না। চমৎকার এই সোফা সেট, প্রাইস হচ্ছে 20,000 টাকা। চাইলে যদি কেউ এইটা ধরেন অন্য কালার চাইলো করে দেবে।
20,000 টাকা। হ্যাঁ, অন্য কালারও নিতে পারবে, ফুল সুইট ভেলভেট দিয়েও নিতে পারবে, কিন্তু পুরা সুইট ভেলভেট দিলে একটু প্রাইস বাইরে যাবে, 2,000 টাকা বাইরে যাবে।
জি জি, প্রাইসটা একটু বাড়বে। জি, অসংখ্য ধন্যবাদ। এরপরে ভাই কোনটা দেখাচ্ছেন?
এরপরে দেখাচ্ছি 18,000 টাকায়
2 2 1 5 সিটের সোফা, সিহাটা সেগুন কাঠ।
2 2 সি আতা মডেল, সেগুন কাঠ। এটা আবার অর্ডারই, এটা ওয়ান সিট বেশি আছে।
জি, ওয়ান সিট বেশি আছে, এটা কাস্টমার নিয়েছে।
হ্যাঁ, কাস্টমার
তার মানে হচ্ছে যে ধরেন কাস্টমার যেভাবে চাচ্ছে, এইটাই হচ্ছে ফ্যাক্টরির সুবিধা।
যেভাবে চায় এভাবেই নিতে পারবে।
আপনারা যেভাবে অর্ডার করবেন ওনারা ঠিক সেভাবে আপনার পণ্যটি তৈরি করে দেবে।
এটা আবার পুরা সুইট ভেলভেটে।
অল ওভার সুইট ভেলভেট, এটা সামনে পেছনে, আমরা ব্যাক সাইডটাও একটু দেখাই দেবো। দেখেন ব্যাক সাইডেও কিন্তু সুইট ভেলভেট
এই যে দেখেন এখানে ফোম দেওয়া আছে, এই যে দেখেন বুট ফোম, এখানে সব কিছু দেওয়া আছে, পালাই দেওয়া আছে, গর্জন পেলাই।
দেয়া আছে, প্লাই দেয়া আছে, তাই না? চমৎকার। এটা 2 2 1 5 সিট। প্রাইসটা নিচ্ছেন ভাই
2 2 প্রাইসটা হচ্ছে 18,000 টাকা,
2 2 1 5 সিট নিলে অনলি 18,000, 6 সিট 7 সিট নিলে ভাইয়ের সাথে আলোচনা করে নেবেন।
18,000 টাকা। আর একটা দেখাবো হারিকেন sofa.
এরপর ভাই একদম ক্লাসিক একটা সোফা সেট। এই সোফা সেটটা কিন্তু একদম ক্লাসিক বাট সুন্দর।
হারিকেন sofa দেখেন, এটা অনেক মজবুত। হ্যাঁ, দাঁড়ানি ওটা solid foam, solid 4 inch foam.
এই দেখেন সলিড ফোম, solid foam, এবং কাঠগুলো কি কাঠ আছে ভাইয়া?
হ্যাঁ, এই কাঠগুলো হচ্ছে সেগুন কাঠ, বাইরে যা আছে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ।
সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
হ্যাঁ, এটা অনেক মজবুত। এই যে এখানেও বসতে পারবে, হাত তুলেও বসতে পারবে, ঠিক আছে।
জি, হাতলেও বসতে পারবেন, কোনো সমস্যা নেই, কারণ সোফাতে বাচ্চারা উঠে লাফালাফি করবে, এটা স্বাভাবিক।
4 জন বসতে পারবে এই 2 সিট।
ও দারুণ। এটা 2 2 1 5 সিট। এটা কী কী ফেব্রিক্স আছে ভাই?
এটা হচ্ছে বিসকস কাপড় আর সাইডের ঝর্ণা কাপড়।
ডিসকস ঝর্ণা কাপড়। ওকে, চমৎকার। এটা গ্যারান্টি কতদিন?
এটার গ্যারেন্টি 15 বছর।
15 বছর গ্যারান্টি। প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে 25,000 টাকা।
25,000, অনলি 25,000 টাকা। ভিউয়ার যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। Every customization available here. Anyway, এরপরে ভাই
এরপরে দেখাবো 13,000 টাকায় সেগুন কাঠের সোফা 5 সিটের।
13,000 টাকায় সেগুন কাঠের সোফা। আমি বলেছিলাম আজকে ফ্যাক্টরি দারুণ দারুণ অফার থাকবে আপনাদের জন্য। দেখেন যে হাতলে কাঠগুলো, এগুলো সেগুন কাঠ।
হাতের কালারগুলো দেখেন, সেগুন কাঠ, ফ্রেমে কেরোসিন কাঠ, সলিড ফোম,
জি, কাঠগুলো সেগুন, ফ্রেমে কেরোসিন। জি জি, এটাতে ফেব্রিক্স আছে হচ্ছে সুইট ভেলভেট এবং বাংলা ফেব্রিক্স দেওয়া আছে, বুঝতেই পারছেন। এটা প্রাইস নিচ্ছেন অনলি 13,000 টাকা, যাদের বাজেট একদম কম।
13,000 টাকা।
জি ধন্যবাদ। এরপরে
এরপরে দেখাবো মিনি কর্নার 18,000 টাকায় ঝর্ণা এবং সুইট ভেলভেটে।
জি দেখেন একটা চমৎকার একটা কর্নার সোফা সেট এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটার আউটলুকে যে কাঠগুলো,
এই যে দেখেন, এইখানেও মনে করেন যে চা রাখতে পারবে পয়সা, চার কাপ রাখতে পারবে।
জি খুব সুন্দর একটা সোফা সেট।
এই যে এখানে চার কাপ রাইখা
এটা হচ্ছে corner sofa, 5 seat আছে, 7টা বালিশ আছে, বালিশগুলোতে লেস করা, খুব সুন্দর চমৎকার কালার করা, সেগুন কাঠ,
corner sofa, mini corner, 7টা বালিশ থাকবে। এই যে কালারটা দেখেন, খুব সুন্দর কালার, সেগুন কাঠ। এই যে এখানে মোটা শিলা, কি সুন্দর মোটা শিলা ডিজাইন করা আছে।
মোটা শিলিতে ডিজাইন করা আছে। আর ভেতরে হচ্ছে কেরোসিন কাঠের ফ্রেম। এটা গ্যারান্টি ওয়ারেন্টি
গ্যারেন্টি হচ্ছে এটাও 15 বছর।
ওকে। প্রাইস
প্রাইস হচ্ছে 18,000 টাকা।
18,000 টাকা। প্রিয় দর্শক শ্রোতা, চমৎকার এই কর্নার সোফা সেট একদম স্পেশাল অফার 18,000 টাকা। আপনারা চাইলে যে কোনো ধরনের কালারে কাস্টমাইজ করতে পারবেন, ভাইয়ের সাথে আলোচনা করে নেবেন। এরপরে ভাই
আরেকটা দেখাবো ওই যে এল কর্নার সোফার।
একটা এক্সক্লুসিভ সোফা সেট দেখাচ্ছে এই মুহূর্তে, দেখেন খুবই সুন্দর ফেব্রিক্সটা দেখেন। এগুলো সব 25 সালে আসা ফেব্রিক্স, তাই না ভাই?
জি জি জি,
এগুলো কিন্তু আগে আমরা দেখি নাই, একদম খুব লেটেস্ট ফেব্রিক্স কালেকশন, খুব সুন্দর দেখতে পাচ্ছেন। 3টা সিট রয়েছে, একটা ডিভান রয়েছে,
এই যে এখানে মোটা সেলাই, সুন্দর সেলাই দেওয়া,
দেখেন চমৎকার। অনেকের বাসায় ময়লা হওয়া নিয়ে যারা টেনশন করেন তারা চাইলে অন্য কালারে নিতে পারবেন।
কভার লাগায় নেবেন।
অন্য কালারের ধরেন ফেব্রিক্স নিল, সেক্ষেত্রে কি প্রাইস বাড়বে?
না, সেম প্রাইসই থাকবে, সেম প্রাইসই থাকবে।
সেম প্রাইসে থাকবে। ভিউয়ার্স বুঝতেই পারছেন, এখানে এটা ফ্যাক্টরি, আপনি আপনার মতো করে মনের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। দেখেন খুব সুন্দর solid foam।
Solid foam, solid.
Price কত নিচ্ছেন?
এটা 22,000 টাকা,
এটা 22,000 টাকায়।
22,000 টাকা।
প্রিয় দর্শক শ্রোতা, চমৎকার এই এল শেপ সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র Afif Adnan Furniture থেকে। আরও সোফা আছে, সোফার কোনো শেষ নাই, যেহেতু আমরা ফ্যাক্টরিতে আছি। এইখানে একটা সেট আপ দেখতে পাচ্ছি ভাই, এটা কি 2 to 1
হ্যাঁ, এটাও 2 to 1 সিয়াতা,
সি হাতা 2 to 1 5 সিটের চমৎকার নান্দনিক একটা সোফা সেট দেখতে পাচ্ছেন। জি জি, মোটা সেলাইতে ডিজাইন করা।
এটাও সলিড ফোম, মোটা সেলাই দেওয়া। হ্যাঁ, বাইরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ।
জি
এখানেও দেখেন মোটা সেলাই দেওয়া, এখানেও ফোম দেওয়া, বুট দেওয়া।
জি, সাইডেও ডিজাইন করা আছে সুন্দর মতো।
হ্যাঁ, সাইডেও ডিজাইন করা।
2 to 1 5 সিট
এটারও দাম নিচ্ছি মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
মাত্র 18,000 টাকায় চমৎকার এই সোফা সেট নিতে পারবেন। ভাই যারা আপনাদের কাছ থেকে যাদের ব্যবসা প্রতিষ্ঠান আছে তারা কিন্তু পাইকারি নিয়ে বিজনেস করতে পারবে,
হ্যাঁ, তারা পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবে এবং তারা ফোনে যোগাযোগ করলে তাদের জন্য আলাদা একটা অফার থাকবে।
যোগাযোগ করলে আপনি আপনার সাথে আলোচনা করুন, অবশ্যই সেটা তো অবশ্যই থাকতে হবে। এরপরে ভাই
এরপরে দেখাবো 6 হাতা সোফা, বালিশ সোফা আর কি, সেগুন কাঠের।
সেগুন কাঠের যে কাঠটা দেখেন,
এটা আবার সাইডের কাপড়টা একটু দামি কাপড় দিছি।
জি
এটার প্রাইস নিচ্ছি আপনার 14,000 টাকা।
14,000 টাকায় 2 to 1 5 সিটের চমৎকার, ভিতরে কেরোসিন কাঠ।
এটাও সেগুন কাঠের, ভিতরে কেরোসিন কাঠ, এখানেও বুট দেওয়া থাকবে, ফোম দেওয়া থাকবে।
জি জি চমৎকার, 2 to 1 5 seat only 14,000 টাকা।
চমৎকার, 14,000 টাকা।
এরপরে ভাইয়া
তারপরে দেখাবো বিড়ি জাতা। বিড়ি জাতা কয়েকটা নকশার মডেল আছে।
এটা নকশা গাড়ি কর্নার সোফা দেখেন, প্রত্যেকটা গাড়িতে গেডিতে নকশা করা রয়েছে, সেগুন কাঠের নকশা।
এই যে দেখেন, এখানেও নকশা, সেগুন কাঠের নকশা, অরিজিনাল চিটাগং সেগুন।
জি চমৎকার। এই যে দেখেন, এটা কিন্তু আপনার বাসায় বা শোরুমে নিলে আরও বেশি সুন্দর লাগে, বুঝতেই পারছেন ফ্যাক্টরি।
এই যে এখানেও দেখেন নকশাটা দেখেন কি সুন্দর। হ্যাঁ, এইখানেও মোটা সেলাই, এই যে নকশাটা দেখেন চমৎকার।
জি জি চমৎকার, খুবই সুন্দর। এই যে দেখেন আউটলুক,
এটার দাম নিচ্ছি আপনার 25,000 টাকা।
25,000 টাকায় প্রত্যেকটা ঘাড়িতে নকশা করা।
সাইডে বোর্ড দেওয়া, মোটা সেলাই দেওয়া,
জি প্রত্যেকটা গাড়িতে নকশা করা ভাই 25,000 টাকায়।
25,000 টাকা।
এই প্রথম আমি মনে হয় দেখাইলাম, একদম সত্যিই প্রথম যে প্রত্যেকটা গাড়িতে, প্রত্যেকটা সিটের গাড়িতে নকশা করা sofa set, corner sofa only 25,000 টাকা। যারা নিতে যাচ্ছেন দ্রুত আসাদ ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। এরপরে ভাই
তারপরে আরেকটা বিড়ি জাতা, হ্যাঁ, এটা গাড়ি নাই, হ্যাঁ, নাটাই দিয়া, হ্যাঁ, নাটাই নকশা দেওয়া, হ্যাঁ, ই দেওয়া, মোটা সেলাই এই যে দিয়া নকশা ই করা, ডিজাইন করা।
আর একটা ব্রিজের দেখেন, জি এটা নাটাই করা আছে, ওকে চমৎকার, মোটা শিলিতে ডিজাইন করা আছে,
আর এইখানেও ডিজাইন করা, দেখেন নকশার ডিজাইনটা একই নকশার ডিজাইন।
এগুলো হাতে কেটে নকশা করা। জি খুব সুন্দর একটা সোফা সেট
এটার দাম নিচ্ছি আপনার 22,000 টাকা।
22,000 টাকা। প্রিয় দর্শক শ্রোতা, চমৎকার এই কর্নার সোফা সেট আপনারা নিতে পারবেন 22,000 টাকায়। আমরা একটু যদি ফ্যাক্টরিটা একটু ভিজিট করে আসি নিচে।
জি,
তো ভিউয়ার্স এই যে দেখেন আমরা উপরে ভিডিও করলাম, উপরেও কিন্তু কাজ করা হয়, এখন ভিডিওর জন্য সাজানো গোছানো হয়েছে।
এই দেখেন, এই দেখেন, এই যে বড় বড়
এইখানে যে সব ফ্রেম ট্রেম বানানো হচ্ছে।
বড় বড় যে সোফাগুলো, এগুলো এই যে দেখেন ঘেটে জি জি,
বড় বড় সোফাও আছে। আমরা যে ভিডিও দেখাইছি এটি 30,000 টাকার ভিতরে। এখন দেখেন নকশা কাটা হচ্ছে বড় আইটেমের।
বড় আইটেমের।
হ্যাঁ,
আপনারা চাইলে বড় বিগ সাইজের বিগ অ্যামাউন্টের সোফা সেটগুলোও নিতে পারবেন।
যে কোনো মাল অর্ডার করতে পারে, যে কোনো।
এই যে দেখেন এগুলা, এই যে সেগুন কাঠের নকশা কাটা না, যে ভিক্টোরিয়ার পায়াগুলো দেখেন খুব সুন্দর করে নকশা করা হচ্ছে।
হ্যাঁ, এই যে নকশা কাটা হচ্ছে ভিক্টোরিয়ার নকশা পায়াগুলো।
আমরা যদি আরেকটু দেখাই, জি
তারপরে ওই যে এখানেও নকশা, অভাব নাই, প্রচুর নকশা।
জি, এখানেও নকশা আছে। মূল কথা ফ্যাক্টরিতে আপনি অর্ডার দিবেন, ওনারা মোটামুটি সব কিছু রেডি করে রাখছে, ফ্রেম রেডি করা আছে, আপনি অর্ডার দেবেন, আপনার মনের মতো করে তৈরি করে দেওয়া হবে। এইখানেও কিন্তু দারুণ দারুণ সোফা। এই যে দেখেন ভিক্টোরিয়া সোফা রেডি হচ্ছে, আমরা একটু পরে দেখাচ্ছি, রেডিগুলো আগে দেখাই। ওকে,
এই যে আরেকটা বিড়িদাতা, এটা নকশা ছাড়া। হ্যাঁ ঠিক আছে, এটাও খুব সুন্দর।
এই যে দেখেন নান্দনিক একটা কর্নার সোফা সেট। এইটা কিন্তু আমি যখন আসছি তখনও এভাবে রেডি হয়েছিল না, এই মাত্র রেডি করা হলো। দেখেন খুবই সুন্দর একটা সোফা সেট, সুইট 22,000, all over sweet velvet, দুইটা কাপড়ে কন্ট্রাস্ট করা জাস্ট, কিন্তু all over sweet velvet.
এটাও সেম, এটা 22,000 টাকা, all over sweet velvet. এটা sweet velvet, এটা কোনো ঝর্ণা কাপড় নাই।
জি চমৎকার। প্রাইস হচ্ছে 22,000 টাকা, কর্নার সোফা 22,000 টাকা।
প্রাইস 22,000 টাকা।
ফ্যাক্টরি বুঝতেই পারছেন, এইখান থেকে আপনি নিলে সবচেয়ে কম দামে সেরা পণ্য নিতে পারবেন।
এই যে আরেকটা হারিকেন সোফা অন্য কাপড়ের আর কি, সেম প্রাইসই 25,000 টাকা।
হারিকেন সোফা আছে, এই যে 25,000 টাকা, ক্লাসিক একটা sofa set, অনলি 25,000 টাকা।
আরেকটা সি মডেল দেখায়, এটাও মনে করেন যে একই প্রাইস 18,000 টাকা।
জি জি, 18,000 টাকা, সি হাতা, জি বাংলাদেশে ডিজাইন করা রয়েছে, 2 2 1 5 সিট, অনলি
এটাও সিটে সাইডে কাপড়ে বালিশের ডিজাইন করা, 25,000 টাকা, এই 18,000 টাকা।
18,000 টাকা। এই যে দেখেন যারা ভিক্টোরিয়া সোফা যাচ্ছেন, জি এই যে দেখেন ভিক্টোরিয়া সোফা, লেকার পলিশ করা হচ্ছে।
আরেকটা ভিক্টোরিয়া সোফা,
এটা আপনারা যেভাবে চাবেন, যে কালারে চাবেন করে দেওয়া হবে, হয়তো কাস্টমার অর্ডারও থাকতে পারে।
এটা গদ দিয়ে হচ্ছে,
তো 2 2 1 5 সিট, এটা 2 2 1 5 সিটের প্রাইস কত নিচ্ছেন?
জি, এটা 38,000 টাকা।
38,000 টাকা। কি কাঠে আছে?
এটা সেগুন কাঠ, আর এগুলো হচ্ছে কেরোসিন কাঠ।
সেগুন কাঠে।
এই কাঠগুলো অনেক মজবুত দেখেন।
এই যে দেখেন ফ্রেমটা দেখেন, এটা হচ্ছে ফ্রেম।
হ্যাঁ, পালাইলেও কিছু হবে না।
জি, আপনারা সবসময় সোফার শুধু ফেব্রিক্স দেখেন, ফোমের উপরে মোড়ানো থাকে, জিনিসটা এইভাবেও দেখতে পারেন যে আসলে কতটা মজবুত করে করা হয়, কারণ সোফার উপরে অনেকে লাফাবে, চাপা।
হ্যাঁ, এই যে দেখেন। হ্যাঁ, আমরা সিস্টেম দেখে 15 বছরের গ্যারেন্টি দিই।
জি, 15 বছরের গ্যারান্টি দিচ্ছি।
আমরা পাড়ায় দেখে লই ফ্রেমগুলা চেক দিয়ে দিই আর কি।
জি জি, অসংখ্য ধন্যবাদ। তো ভাই আসাদ ভাই, যারা অর্ডার করতে যাচ্ছে আপনাদের ফ্যাক্টরি থেকে সুন্দর সুন্দর পণ্য,
তারা যারা ঢাকার বাইরে নেবেন, কুরিয়ারে যদি নেন তাহলে কুরিয়ারের টাকাটা অ্যাডভান্স করা লাগবে, আর মালের টাকাটা হাতে পাইয়ে দিবেন।
জি
আর যারা ঢাকার ভিতরে নেবেন তারা cash on delivery।
Cash on delivery, হাতে প্রোডাক্ট পেয়ে টাকা দিতে পারবেন। আর যারা অর্ডার করতে যাচ্ছেন, তারা যারা ভিজিট করতে যাচ্ছেন, ঠিকানাটা একবার বলে দেন।
ঠিকানাটা হচ্ছে উত্তর বাড্ডা সাতারকুল আব্দুল হামিদ রোডের লাশ মাথায় গাজীবাড়ির সামনে আমাদের ফ্যাক্টরিটা।
জি, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, অর্ডার করার আগে আমি তিনটা জিনিস বলবো।
আপনার যে কোনো একটা ওয়েতে অর্ডার করবেন, সেক্ষেত্রে প্রতারিত হবেন না। প্রথম ওয়ে আপনার সুযোগ থাকলে ভাইয়া যে ঠিকানা বললো সেই ঠিকানায় ভিজিট করবেন। দ্বিতীয় ওয়ে হচ্ছে আপনি আসতে পারছেন না, প্রবাসে রয়েছেন, আপনার আত্মীয় স্বজন কেউ আশেপাশে থাকলে তাকে পাঠিয়ে দেবেন। আর থার্ড ওয়ে, দুইটাও যখন সম্ভব না, কাজের ব্যস্ততা সব মিলায়, তখন আপনি ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে আসাদ ভাইকে দেখবেন, ফ্যাক্টরিটা দেখবেন, তারপর অর্ডার কনফার্ম করবেন। সেক্ষেত্রে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই, কারণ অনেকে আমাদের ভিডিওগুলো ডাউনলোড করতেছে, নাম্বারগুলো চেঞ্জ করে দিচ্ছে, সেক্ষেত্রে আপনারা অনেক জায়গা থেকে প্রতারিত হচ্ছেন। সেক্ষেত্রে ভিডিও কল দিয়ে আপনি যখন ফ্যাক্টরি দেখবেন, যার ভিডিও দেখেছেন সে সামনে দাঁড়িয়ে আছে, তাকে যখন দেখবেন, তখন আর আলহামদুলিল্লাহ কোনো টেনশন নাই। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। একটা রেপুটেড প্রমিনেন্ট কোম্পানি যারা দীর্ঘদিন সুনামের সাথে একদম অথেন্টিসিটি বজায় রেখে প্রোডাক্ট ডেলিভারি দিয়ে আসছে, তাদের কাছ থেকে পণ্য নিতে চাইলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা অন্যের ভিডিওতে।
আল্লাহ হাফেজ।